যারা যারা এই ব্লগিং নিয়ে কাজ করছো, লাইফস্টাইল ব্লগ যারা করছো, তোমাদেরকেও বলছি, তোমরা কখনো মানে নিজের মনের জোরটা কখনো হারিয়ে ফেলবে না।
একদম একদম পারফেক্ট বলেছো।
মনের জোরটা সবসময় রাখবে, তোমরাও নিশ্চয়ই পারবে মনিটাইজ অন করাতে।
অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে,
অনেক বাধা আসবে, সেগুলো পেরিয়ে তোমাদেরকে এই টার্গেটটা ফুলফিল করতে হবে।
সেগুলো জানবে। শুধু একটা তুমি ইস্যু দিচ্ছ, নিজের কাছে জাস্ট একটা অজুহাত দিচ্ছ, সেটা জাস্ট একটা অজুহাত।
প্রথম দিকেতে আমারও ভিউজ ছিল না, তো আমিও ভেঙে পড়িনি। আমি কিন্তু মনে জোর নিয়ে কাজটা করে গিয়েছি যে আমি পারবো। তো এই মনে জোরটা নিয়ে যদি কাজ করে যাও, তোমরাও নিশ্চয়ই পারবে। তোমাদের সবার জন্য এটাই বলা রইল আমার।
So hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে বলবো তোমাদের ইউটিউব চ্যানেল কীভাবে কম দিনে গ্রো করবে বা লং ভিডিওতে কীভাবে তোমাদের চ্যানেল গ্রো করবে। তো আজকে যে দিদিভাইয়ের সাথে পরিচয় করে দেবো সেই দিদিভাই অলরেডি মনিটাইজ করে নিয়েছে চ্যানেল, জাস্ট সেটিংগুলো আমার কাছ থেকে অন করতে এসেছে, তো এই ভিডিওতে সেটাও দেখিয়ে দেবো। কিন্তু একটা লং ভিডিও চ্যানেল কীভাবে গ্রো করে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড বলবো। তো প্রথম দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দিই। তো দিদিভাই তুমি বলো তোমার নাম কি
আমার নাম হচ্ছে টুসি, টুসি দে, আর আমার আমার চ্যানেলের নাম টুসিস ব্লগ।
আর তোমার চ্যানেলের নাম বলো। ওকে, আর তুমি কতদিন ধরে ভিডিও করছো?
আমি প্রায় এক বছর হয়ে গেল ভিডিও করছি। তো শর্ট ভিডিও খুব কমই দিয়েছি, লং ভিডিওটাই আমার মেন টার্গেট ছিল, লং ভিডিওতে ফোকাস করা, লং ভিডিওটাই করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তুমি বলো তো প্রথম থেকে তুমি যখন লং ভিডিও আপলোড করেছো তখন থেকেই কি তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার ভিউজ প্রথম থেকেই এসে গেছে ডে ওয়ান থেকে?
না না, প্রথম থেকে ছিল না, তো আস্তে আস্তে আমি সেটাতে মানে কনসেন্ট্রেট করেছি যে আমাকে আস্তে আস্তে ভিউজটা বাড়াতে হবে, সাবস্ক্রাইবার বাড়াতে হবে। সেইভাবে আমি মন দিয়ে কাজ করে গেছি। ধীরে ধীরে এটা আস্তে আস্তে গ্রো করেছে, চ্যানেলটা গ্রো করেছে, সাবস্ক্রাইবারও এসেছে, তারপরে ভিউজটাও আস্তে আস্তে বেড়েছে। আর আমার দুটো ভিডিও অলরেডি মানে ভাইরাল হয়েও ছিল। তো এখন আবার
তো সেটা কি প্রথম দিনই হয়ে গেছিলো? মানে
না না, অবশ্যই প্রথম দিনে না, এটা অনেক দিন কাজ করেছি আমি, প্রায় তিন মাস কাজ করার পরে আমার ভিডিও ভাইরাল হয়েছিল। তো অনেকটা কষ্ট করেছিলাম সেটার জন্য।
লং ভিডিও চ্যানেলে অবশ্যই ধৈর্য রাখতে হয়। দেখো মেন ব্যাপার হচ্ছে যে লং ভিডিও চ্যানেল যাদের হয় না, প্রথম প্রথম ভিউজ হয়তো আসে না, তারপরে আস্তে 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 ভিউজটা কিন্তু আসবে। আর সবথেকে বড় কথা দিদি, তুমি তোমার যে ক্রিয়েটিভিটি, তোমার যে পার্সোনালিটি সেটাই তুমি দেখিয়েছো। তুমি ঘরে যা সিম্পল যেরকম তুমি সেটাকেই তুলে ধরেছো।
হ্যাঁ, সেটা আমার নর্মাল লাইফস্টাইল, রোজকার বাড়িতে যে কাজকর্মগুলো করি।
হ্যাঁ, মানে আমি এটা তোমাকে বলতে চাইছি যে তুমি ক্যামেরার সামনে আর আরেক আর ক্যামেরার পিছনে আরেক, এরকম তো নয়, তুমি যেটা তোমার লাইফস্টাইল সেটাকে জাস্ট তুলে ধরেছো, তাই তো?
না না না, সেটা না, সেটাই লাইফস্টাইল, লাইফস্টাইল ব্লগ আমার।
তো এখানেই মেন প্রশ্ন, আমরা অনেকেই কী করি ভুলটা, যে আমরা রিয়েলটাকে তুলে ধরি না, রিয়েলিটি ব্লগ ভিডিওতে রিয়েলিটিটা তুলে ধরতে হয়। আজকে তোমার যা আছে তুমি ব্লগে সেটাই দেখাও, তুমি না গরিব দেখাও বেশি আর না বেশি বড়লোক দেখাও, বাংলা ভাষায় যেটা তুমি যদি
বড় লোক দেখাও, সেটাই। আমি যে ফ্যামিলি থেকে বিলং করি, যেরকম স্ট্যান্ডার্ড, আমি যেরকম লাইফ লিড করি, সেটাই আমার রোজকার লাইফস্টাইলটাই আমি শেয়ার করি আমার ভিডিওর মাধ্যমে।
হুম মধ্যবিত্ত যদি হও তুমি মধ্যবিত্তই দেখাও,
সেটা হচ্ছে মধ্যবিত্ত লাইফ। আমি তো খুব ধনীও না আর খুব গরিবও না, তো মধ্যবিত্ত লাইফস্টাইল সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
গরিবও না। হ্যাঁ,
সেটাই অনেকে পছন্দ করে, দেখে, ভালোবেসে, যেটুকু মানে মানুষ দেখে আমাকে ভালোবাসা দেয়, সেটাই আমার জন্য অনেক।
এইবারে তোমাদের বলি, এইখানটা আমি এই এই প্রসঙ্গটা আজকে আমি কেন তুললাম, কারণ এখন তোমরা বোঝো কি, আমি বেশিরভাগ সবার ভিডিও দেখে মানে ভাবো, একটা মানুষের চিন্তাধারা আসে যে ডেলি ব্লগ করলে নয় তোমাকে একদম গরিব হতে হবে আর নয় তোমাকে একদম বড়লোক হতে হবে, না হলে ডেলি ব্লগ চলবে না। চলে, তুমি পারফেক্ট ওয়েতে এসইও করবে। আচ্ছা, তুমি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করো পার ডে?
হ্যাঁ, টাইম মেনটেন করি। মানে রিসেন্ট আমার একটু উল্টোপাল্টা হয়ে গেছে, এই লাইভ করতাম বলে এলভি করার জন্য প্রবলেম হয়ে গেছে, নাহলে আমি একটা টাইম মেনটেন করে রেগুলার ভিডিও আপলোড করতাম।
হুম, আর কত থেকে কত মিনিটের ভিডিও আপলোড করো?
আমি দশ থেকে বারো মিনিটের ভিডিও প্রথম দিকে আপলোড করেছি, তবে মাঝে মধ্যে একটু ছোট হয়, শর্ট।
প্রত্যেকটা দেখো, হতেই পারে, ওটা হতেই পারে, কিন্তু একটা অ্যাভারেজ তো দশ থেকে বারো মিনিটের করো।
এভারেজ দশ থেকে বারো মিনিটের ভিডিও, আর পার ডে একটা পারফেক্ট টাইমেতে ভিডিওটা অবশ্যই আপলোড করতে হবে।
Thumbnail most important. আচ্ছা, তুমি একটা কথা বলো তো, তুমি যখন ইউটিউব শুরু করেছিলে তখন কি থাম্বনেল কাকে বলে, এডিট কাকে বলে, এগুলো জানতে?
থাম্বনেল না, আমি কিছুই জানতাম না, সব কিছু আমি কাজ করতে করতে আস্তে আস্তে শিখেছি, টেক ভিডিও দেখে দেখে শিখেছি।
কি করে জানলে তুমি? টেক ভিডিও দেখে দেখে শিখেছো? এইবারে এখানে আমি কালকেও লাইভে বলেছি, তোমরা ভিডিও দেখো কিন্তু পুরো ভিডিও দেখো না। সবথেকে বড় প্রশ্ন আসে, দিদি টেন মিলিয়ন ভিউজ আমার কেটে নিচ্ছে, টেন মিলিয়ন ভিউজ কতদিনে কমপ্লিট করতে হবে? এগুলো একটা বেসিক, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কিন্তু হয়তো ভিডিও শেষের দিকে বলি। আজকেও ওই ভিডিওতে কিন্তু দেখাবো যে মনিটাইজেশনের পরে কী কী সেটিং করতে হবে। তো প্রত্যেকটা ভিডিওতে তো থরলি ওইভাবে দেখানো যায় না, কিন্তু চ্যানেল গ্রো করতে গেলে শুধু ওই সাবস্ক্রাইবারের পিছনে ভিউ আর ইয়ের পিছনে, ওয়াচ টাইমের পিছনে দৌড়ালে হবে না, ভিউজের পিছনে তোমাকে দৌড়াতে হবে। ভিউজটা কীভাবে বাড়বে?
দৌড়াতে হবে
ভিউজ যদি বাড়াও তুমি, already subscriber and watch time already এসে যাবে। আর সবসময় যারা ব্লগ করছো, আজকে সবথেকে স্পেশালি এই ভিডিওটা যারা ডেলি লাইফস্টাইল ব্লগ করছো বা প্রত্যেকে, এটা মনে রাখতে হবে তোমাদের রিয়েলিটিটাকে তুলে ধরতে হবে। তুমি কাউকে কপি করবে না, অন্য জনের থেকে তোমাকে নতুনত্ব কিছু করতে হবে।
না,
তুমি দেখো, ইন্সপায়ার হও তার থেকে। তুমি বড় বড় চ্যানেল দেখেই আমরা ইন্সপায়ার হই, কিন্তু তোমার পার্সোনালিটি কী আছে? প্রত্যেকটা মানুষের পার্সোনালিটি, প্রত্যেক মানে তার চেহারা বলো, তার কথাবার্তা বলো, প্রত্যেকটা কিন্তু আলাদা, সবার সবার আলাদা। যেমন দিদিভাইয়ের সাথে আমার কথার মিল হবে না, আমার সাথে দিদিভাইয়ের কথার মিল হবে না, কিন্তু দিদিভাই যদি আমার মতন কথা বলতে চায়, দিদিভাইয়ের তখন প্রবলেম হবে। আমি যদি দিদিভাইয়ের মতন কথা বলতে চাই, আমার প্রবলেম হবে।
সেটাই
তো সেম জিনিস, তোমরা ইন্সপায়ার হও, তার থেকে কিছু শেখো, কিন্তু তোমার নিজের পার্সোনালিটিকে তুলে ধরো। এইভাবেই কিন্তু চ্যানেল গ্রো হয়। তুমি নতুন কি করছো, কারণ সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার একই রকম ভিডিও করে।
করে।
আমরা একে অপরকে, ডেলি ব্লগার নেই, অনেক ডেলি ব্লগার আছে, টেক কন্টেন্ট ক্রিয়েটার নেই, প্রচুর টেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, কিন্তু তো নিজেকে নিজস্বটাকে আনতে হবে তোমাদের মধ্যে, যে তুমি নিজে কী করছো, তোমার পার্সোনালিটিটাকে তুলে ধরো।
তার মধ্যেও নিজস্বতাটাকে নিজস্বতাটাকে আনতে হবে।
তো চলো, অনেকটা তোমাদের সময় নষ্ট করলাম, আমার মনে হলে কথাগুলো বলে দেওয়া তোমাদের ইম্পর্টেন্ট। আর হ্যাঁ, যারই ভিডিও দেখো, আমার ভিডিও বলে না, যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হও, ইউটিউবে নতুন কাজ করছো, তাহলে অবশ্যই যে কোনো টেক ভিডিও যাকে তোমার পছন্দ, শুধু আমাকে বলে না, তাদের ভিডিও পুরো দেখো, বোঝো, একবার ছেড়ে দুবার দেখো, কিছু শেখো, আগে থাম্বনেল বানানো শেখো, এডিটিং শেখো, ভিডিও এসইও শেখো, সেগুলো শিখে তারপরে ইউটিউব চ্যানেল খোলো। একটা চ্যানেল খুলতে পয়সা লাগে না বলে খুলে নিলাম, হয়ে গেল, কাজ করছি করছি, এরকম করো না। রেগুলারিটি মেনটেন করো, একদম ডে ওয়ান থেকে প্রফেশনাল ওয়েতে কাজ করো। তো চলো, আর বেশি তোমাদের সময় নষ্ট না করে এবার ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে, মনিটাইজেশনের পরে কী কী সেটিংস অন করতে হয়। তো দেখো, প্রথম তোমাদের আমি চ্যানেলটা দেখিয়ে দিই। চ্যানেলটার নাম হচ্ছে টুশিস ব্লগ, ওকে।
আর এখানে আর্ন অপশানে ক্লিক করছি। দিদি অলরেডি হচ্ছে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করেছে, মানে কি এক হাজার সাবস্ক্রাইবার চার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দিয়ে Monetization অন করেছে, আর হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্টও ক্রিয়েট করে সব কিছু কমপ্লিট করেছে, কিন্তু এই যে এই সেটিংসগুলো অন করেনি।
চার হাজার ওয়াচ টাইম। হুম।
বলছে যে যদি কিছু ভুল হয়ে যায়, কিন্তু মেন তো হচ্ছে অ্যাডসেন্সে, ওখানটাতেই তো মেন ব্যাপার, কিন্তু তাও তো যাই হোক চলো, তোমরা যারা যারা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছো কিন্তু এই সেটিংসগুলো অন যদি না করো না, তাহলে এক টাকাও পাবে না। এই সেটিংসগুলো অন না করলে ওই পড়ে থাকবে। কালকে একজন এসেছিলো, তার দু মাস পড়েছিল। আমি কালকে ভিডিও শ্যুট করতে পারিনি তাড়াহুড়োর ক্ষেত্রে, তো সেই দাদাভাই হয়তো ভিডিও দেখবে, গড়িয়া থেকে এসেছিলো, তো সেম এই প্রবলেম নিয়ে এসেছিলো। দু মাস চ্যানেলে মানে বেকার ভিডিও দিয়ে গেছে, কোনো টাকা পাইনি।
আসলে আমার অনেক স্বপ্নের আর অনেক কষ্টের, তো সেই জন্য আমি কোনো রিস্ক নিচ্ছি না। আমি ভাবলাম যে।
তো চলো প্রথম হবে হচ্ছে ওয়াচ পেজেস অ্যাড, ঠিক আছে? এটাকে টার্ন অন করব। এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশান দেবে, এগুলোকে পড়ে নেবে, ঠিক আছে? পড়ে নিয়ে একসেপ্ট অ্যান্ড নেক্সট করবে। নেক্সট করার পরে তারপরে দেখো এইখানটায় place ads during video mid roll, এই অপশানটা ক্লিক করবে। তাহলে মিড রোলের মধ্যেও মানে তোমাদের মিডিল পোর্শনে ভিডিও যদি আট থেকে দশ মিনিটের বেশি হয় তাহলে কিন্তু মিডিলেও অ্যাড চলবে, মানে তোমার চ্যানেলে টোটাল তাহলে সেই ভিডিওটা তিনটে অ্যাড চলবে, ঠিক আছে? এটাতে করে এখানে নেক্সট অপশানে ক্লিক করবে। তারপরে অল মা all of my existing videos, প্রত্যেকটা ভিডিওতে আগের যে ভিডিওগুলো ছিল সেগুলোতেও Monetization অন হবে, ঠিক আছে? তো এটা Monetization অন করে দিচ্ছি, ওগুলোকে Monetization অন করে দেবে, অল করে দিলাম। এবারে এখানে তোমাদের অনেকের প্রশ্ন থাকে, আমি আগে যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওগুলো থেকে কি টাকা পাবো, সেই ভিউজগুলো থেকে কি টাকা পাবো? না, যে দিনটা তোমার Monetization অন হচ্ছে সেই দিন থেকে তোমার যে ভিউজটা হবে সেখান থেকে তুমি টাকাটা পাবে, ঠিক আছে? এবার দেখো শর্ট ফিড অ্যাড, এটা টার্ন অন করবো। I accept the short feed terms, এই অপশানটাতে ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানটায় ক্লিক করে একসেপ্ট করে দেবে, ওকে? এক্সপেক্ট করে একসেপ্ট করে দিলাম। এরপরে দেখো কি অপশান আসে, যেগুলো যেগুলো হবে সেগুলো এরকম ওপরে চলে যাবে, ওকে? এইবারে মেম্বারশিপটা পরে করব, সুপারটা করব আগে। Turn on, terms and condition পড়বো, একসেপ্ট করব, ঠিক আছে? এরপর দেখো কি হবে, এটা জাস্ট অন হয়ে যাবে। এই দেখো এখানে সুপারস আর নাও অ্যাক্টিভ চলে এসছে। জাস্ট ব্যাক করব, এই দেখো সুপার কিন্তু ওপরে চলে এসছে, ঠিক আছে? এইবার কি করব, মেম্বারশিপটা অন করব। জাস্ট মেম্বারশিপে ক্লিক করব, করার পর এক্সপ্লোর নেক্সট স্টেপ, ঠিক আছে? এই এক্সপ্লোর নেক্সট স্টেপ এই অপশানটা ক্লিক করব। করার পরে কি করব দেখে নাও, কন্টিনিউ অপশানে ক্লিক করব, ঠিক আছে? কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এইখানে দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এটাকে এবার কাস্টমাইজ অপশানে ক্লিক করব, নিচে কাস্টমাইজ অপশান এই অপশানটা ক্লিক করব, ওকে?
এই কাস্টমাইজ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইখানে দেখো আননেমড লেভেল, এগুলোকে সব আমরা কাস্টমাইজ করব। প্রথম অপশানটার নাম রাখবো হচ্ছে সিলভার, ওকে। এবার তোমাদের পছন্দ মতন তোমরা নাম দিতে পারো, আমি জাস্ট একটা নাম দিয়ে দিলাম, কাস্টমাইজ নেম। একশো উনিশ টাকা রাখছি সিলভারটা। তারপরে রাখছি গোল্ড, ওকে, গোল্ড গোল্ড রাখছি একশো উনষাট টাকা। তারপর রাখবো হচ্ছে সিলভার। এমন একটা প্রাইস রাখবে যাতে সবাই কমফোর্টেবল হয় এটাতে মেম্বারশিপে জয়েন করতে। তারপরে রাখবো ডায়মন্ড, ডায়মন্ড এটা কততে রাখবো? এটা রাখবো হচ্ছে একশো নিরানব্বই, ঠিক আছে। এইবারে এখানে কি করবে, সব কিছু কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে দেখবে এখানটায় তোমাদের একটা মানে এরর দেখাবে, আমি দেখিয়ে দিচ্ছি এররটা দেখালে কি করবে। তো তোমরা তারপর এই করা হয়ে গেলে সাবমিট অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে। সাবমিট অপশানের নিচে ডান দিকে ক্লিক করলে এরপরে দেখো এখানটা আমি বললাম যে এরর আসবে, ঠিক আছে, রিভিউ ইস্যু, এই অপশানটা তোমরা এরকম এরর আসবে। এই জায়গাটা জাস্ট পেন আইকনে ক্লিক করবে, ওকে। পেন আইকনে ক্লিক করলে, পেন আইকনে ক্লিক করার পরে এখানটা দেখো আননেমড পার্ক, এটাকে কাস্টমাইজ করতে হবে তোমাদের। জাস্ট এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এই কাস্টম পার্ক এই অপশানটা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর এখানে কি করবে, এক্সক্লুসিভ মেম্বার অনলি ভিডিও এই অপশানটা ক্লিক করে দেবে। করার পর এটা কেটে দেবে, দেওয়ার পর ব্যাক করবে, ব্যাক করে সাবমিট ফর রিভিউ এই বক্সটা ক্লিক করবে, এই বক্সটা দুটো বক্স ক্লিক করবে, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নিয়ে তারপর সাবমিট করে দেবে, ঠিক আছে। সাবমিট করার পরে তোমাদের মেল আইডিতে একটা মেল যাবে, ওরা রিভিউ করবে, ঠিক আছে। ততক্ষণ আমরা একটা কাজ করে নেবো, সেটা হচ্ছে আমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে করতে হবে। তো দেখে নাও কী করবো, জাস্ট হোম বাটন প্রেস করবো, কমফোর্টেবল। তো সোজা চলে যাবো হচ্ছে ক্রোম ব্রাউজারে, ওকে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখবো যখন আমরা ওয়াইটি স্টুডিও, তোমাদের মেন ভুলটা হয় দেখো, ওয়াইটি স্টুডিও বলে যখনই লিখবো তখন দেখো তোমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা খুলে যাবে, ঠিক আছে। দেখে নাও ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা খুলে যাবে, দেখেছো ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন চলে এলো। তো তোমরা এখানে দুটো থেকে তিনটে কাজ করতে পারো। তোমাদের তোমাদের সহজ পদ্ধতিটা আমি বলে দিচ্ছি, জাস্ট ওয়াইটি স্টুডিওটাকে আনইনস্টল করে দেবে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওটাকে আনইনস্টল করবে, পরে কিন্তু আবার মনে করে ইনস্টল করে নিও, না হলে কিন্তু দেখতে পাবে না, প্লে স্টোর থেকে আবার গিয়ে ইনস্টল করে নিও, ওকে। তো চলো ওটাকে আনইনস্টল করলাম, করার পরে সোজা চলে যাব ক্রোম ব্রাউজারে, ওকে। ক্রোম ব্রাউজারে গিয়ে ইউটিউব স্টুডিওতে ক্লিক করব। ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পরে এইখানে জাস্ট ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম, লিখেছিলাম যেরকম ওয়াইটি স্টুডিওতে যাব, দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এবার এখানে let's go দিয়েছে, যেহেতু পার্টনার প্রোগ্রামের সাথে যুক্ত হয়েছে ওই জন্য let's go দিয়েছে। এইবারে এখানে আর্ন অপশানে দেখো চলে যাব, এখানটায় ক্লিক করার পরে এখানটায় তোমার ফিনিশ সেট আপ, এই মেম্বারশিপটা, এটা আমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে করতে হয়। এটা করলে কী হবে, জয়েন অপশান আসবে। আমার চ্যানেলে দেখবে সাবস্ক্রাইবারের পাশে দেখবে জয়েন অপশান আসে, তো এখানে জয়েন অপশান আসবে, ঠিক আছে। ফিনিশ সেট আপ অপশানে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমরা এখানে থেকে জাস্ট এটাকে স্টার্ট করবে। আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এই অপশানটাকে একটু বড় করছি, জাস্ট এটাকে বড় করছি, বড় করে এই যে কাস্টমাইজ ডিফল্ট পার্ক, এটাকে স্টার্ট অপশানে ক্লিক করবে। তারপরে অ্যানাউন্স your membership, এটাকেও স্টার্ট অপশানে ক্লিক করবে, ঠিক আছে? তো আমি কাস্টম ডিফল্ট পার্ক এই অপশানটায় ক্লিক করছি। ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখে নাও, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ইন্টারফেস হবে। এখানে সিলেক্ট ইমেজ, সিলেক্ট ইমেজ এতগুলো করতে হবে না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই অপশানটা জাস্ট ক্লিক করবে, পাশের ইউজ জেনারেটিভ ইউটিউব ব্যাচ। যদি আমার লেখাগুলো দেখতে না পাও, আমার ভয়েসগুলো শোনো, কী কী লেখা আছে আমি বলছি, সেই অনুযায়ী তোমরা দেখে নাও, ঠিক আছে? এবার ক্লিক করলাম। ক্লিক করার পর ইমোজিতে ক্লিক করব। এখানে দেখো ইমোজি বলে একটা লেখা আছে, এই ইমোজি, ইমোজিতে ক্লিক করব, ঠিক আছে? ইমোজিতে ক্লিক করার পর সিলেক্ট ইমেজ, গ্যালারি থেকে যে কোনো একটা ফটো নিয়ে নেবে, ঠিক আছে? গ্যালারি থেকে যে কোনো একটা ফটো জাস্ট নিয়ে নেবে। জাস্ট সিলেক্ট ইমেজে ক্লিক করছি, গ্যালারি থেকে চলো এই ড্রয়িংটাই আমি জাস্ট নিয়ে নিচ্ছি, ডান করব, ঠিক আছে? আবার সিলেক্ট ইমেজে ক্লিক করব, জাস্ট ড্রয়িংটা নিয়ে ডান করব, ডান। আবার সিলেক্ট ইমেজে ক্লিক করব, ড্রয়িংটা নিয়ে ডান করব, জাস্ট ড্রয়িংটা নেবো, চারটে এরকম করে আমাদের নিতে হবে, ডান করব। আবার সিলেক্ট ইমেজে ক্লিক করব, ড্রয়িংটা নিয়ে ডান করব। সবগুলো করলাম তো। এবার কি করবে, এই পেন আইকনগুলোতে ক্লিক করবে। এখানে যে পেন আইকনগুলো আছে, পেন আইকনগুলোতে ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে দেখো কি অপশান আছে, রিমুভ ইমেজ। এরকম করতে করতে রিমুভ করতে করতে যাবে, remove image, remove image, remove image, ব্যাস কমপ্লিট হলো। এইবারে এখানে দেখো নেক্সট অপশান আসছে, এই যে এই নেক্সট অপশান, ঠিক আছে? এই নেক্সট অপশান এই জায়গাটা আছে, দেখে নাও তোমরা। এই নেক্সট অপশান একদম নিচে ডান দিকে কর্নারে, ডান দিকে কর্নারে নেক্সট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এইরকম একটা ইন্টারফেস তোমাদের ওপেন হয়ে যাবে, ঠিক আছে? আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এরকম একটা ইন্টারফেস, অপশনাল ফিচার্স এগুলো সব এনেবেল আছে। তো আবার তোমরা নিচের দিকে দেখো সেভ অপশান আছে, এখানে দেখে নাও, এখানে দেখো সেভ অপশান আছে, এই সেভ অপশানে ক্লিক করবে। ওকে, সেভ অপশানে ক্লিক করা হলো। এরপরে দেখো এগুলো কিন্তু সব কমপ্লিট হলো। এখানে দেখো ডান হয়ে গেল, লেখাটা কিন্তু ডান হয়ে গেছে। এবারে আবার স্টার্ট অপশানে নিচে স্টার্ট অপশানটা ক্লিক করব, ডান করব, ঠিক আছে? দেখে নাও ডান করে দিচ্ছি। এই যে এইখানে ডান অপশান, এখানটা ক্লিক করবে, ডান করবে। ওকে, চলো কমপ্লিট হলো। এরপরে সোজা চলে যাবে হচ্ছে ইউটিউব স্টুডিওতে। তার জন্য ইউটিউব স্টুডিওটাকে আমরা আবার ইনস্টল করব।
এখানে জাস্ট ইনস্টল করে দেবো। ওয়াইটি স্টুডিওটা ইনস্টল হতে হতে তোমাদের একটু বলে দিই, আজকে আমি স্ট্যান্ড নিয়ে আসিনি, তো এই দিদিভাইয়ের মেয়ে এসছেন, ও হচ্ছে আমাকে ক্যামেরাটা ভিডিওটা ধরে দিচ্ছে, ভিডিওটা শ্যুট করে দিচ্ছে। ও কোন ক্লাসে পড়ে? ও সেভেনে পড়ে।
সেভেনে পড়ে।
আর ভিডিওটা দেখে মনেই হচ্ছে, দিদিভাই বললো খুব কিন্তু ক্যামেরা নড়িয়ে ফেলে, খুব শেক হবে, একদম স্টিলভাবে ধরে আছে। তো যাই হোক, ক্যামেরার ওপারে আছে, thank you so much, ওপার থেকেই বলছি।
আমাকে ক্যামেরা ও করে দেয়, বাড়িতেও ও ক্যামেরা করে দেয়।
আর ও করে দেয়, আমি ওকে বলছি যে হাতে ব্যথা করছে না তো, তো বলছে না একদমই ব্যথা করছে না, তাও আমি ওকে একবার ব্রেক দিয়েছিলাম। তো যাই হোক, চলো ওয়াইটি স্টুডিওটাকে ইনস্টল হয়ে যাক, তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখো ইনস্টল কমপ্লিট, জাস্ট ওয়াইটি স্টুডিওটা এবার ওপেন করবে। ওপেন করার পরে সোজা অ্যাকাউন্ট দেখো এখানে চলে আসবে, টু সিস ব্লগ, এক হাজার দুশো সাবস্ক্রাইবার দিদিভাইয়ের চ্যানেলে, আরও বেশি আছে মনে হয়, এক হাজার দুশো সামথিং, এক হাজার দুশো ছয়। এইবারে সোজা চলে যাবে হচ্ছে আর্ন অপশানে, ঠিক আছে? এই আর্ন অপশানে চলে যাবে। আর্ন অপশানে ক্লিক করার পরে দেখো তোমাদের এই মেম্বারশিপ অপশানটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যদি অ্যাপ্রুভ করে লঞ্চ মেম্বারশিপ দেবে, এখনও লঞ্চ মেম্বারশিপ আসেনি, তো অ্যাপ্রুভ করুক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, তো দেখো এইখানে তোমাদের এই মেম্বারশিপ যেটা তোমরা কমপ্লিট করার পরে, আমি তোমাদের বললাম যে কিছুক্ষণ পরে আসছি, তো এটা প্রায় আধ ঘন্টা মতন হবে বলে আমরা পনেরো কুড়ি মিনিট মতন আমরা বসেছিলাম, ঠিক আছে? তো তারপরে কিন্তু একটা মেল এসছে, আমি তোমাদের মেলটা জাস্ট দেখিয়ে দিই। এখানে মেলটা আসবে হচ্ছে, তো এখানে দেখো এই মেলটা এসছে হচ্ছে কি, দেখে নাও, YouTube perk has been approved, ঠিক আছে? এটা দেখে নাও, যখন এই মেলটা আসবে পনেরো কুড়ি মিনিটও লাগে, আবার এক মিনিটও লাগে, এটা চ্যানেল ওয়াইজ ডিপেন্ড করে আর ওদের ইয়ে অনুযায়ী, টেকনিক্যাল প্রবলেম অনুযায়ী ডিপেন্ড করে। তো এখানে দেখো লেখা এসেছে congratulations, you are one step closer to launching membership on your channel and reaching your fans in new and exciting way. Okay, এটা চলে এসছে। ওকে, এইবার সোজা চলে যাবে হচ্ছে ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওতে গেলাম, আর্ন অপশানে ক্লিক করলাম। এই আর্ন অপশান ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে এলো। এইবারে মেম্বারশিপটাতে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পরে দেখো কীরকম অপশান আসবে, এই যে লঞ্চ মেম্বারশিপ। এটা আমি বারবার করে এই জন্যই দেখাচ্ছি, কারণ এই সেটিংসগুলো অন না করলে Monetization করে নিলেও তোমাদের কিন্তু টাকা এক টাকাও পাবে না, কোনো ডলার অ্যাড হবে না, ঠিক আছে? এই লঞ্চ মেম্বারশিপে ক্লিক করলাম, এবারে দেখো লঞ্চ হবে। দেখো কন্টিনিউ অপশানে ক্লিক করবে, তারপর জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করলে দেখো এখানে মেম্বারশিপ অন হয়ে গেল, আর এটা ওপরে চলে যাবে, দেখে নাও। দেখো আন অপশানে আবার যাচ্ছি, জাস্ট একটু রিফ্রেশ করব, দেখো মেম্বারশিপ ওপরে চলে গেল। শপিংটা আমি অন করি না, আমারও করি না, আর যারা করতে আসে জিজ্ঞাসা করিনি, করতে চাইলে করে দিই, কারণ কোনো কাজে লাগে না। অনেক মেল এসেছে উল্টোপাল্টা, খালি মেল আসতেই থাকে, খালি মেল বক্স ভর্তি হতে থাকে। তো তুমি কি চাও? কোনো কিছুই লাগে না দরকার, আর যেটা কিনতে চাই সেটাও আসে না, তো ওই জন্য আমারও করা নেই, আমি করে দিই না, জিজ্ঞাসা করি, যারা করতে চায় করে দিই।
না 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 না, ঠিক আছে।
তো দিদিভাইকে আমি আগে জিজ্ঞাসা করে নিচ্ছি, করতে চাও কি?
না না, করতে হবে না।
তো ঠিক আছে, তো যাই হোক, আশা করছি বুঝতে পেরেছো আজকের ভিডিওটা। আর দিদিভাই তুমি তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও তুমি বলতে পারো।
তো আমার চ্যানেলটা হচ্ছে মেনলি লাইফস্টাইল ব্লগের চ্যানেল, টুসিস ব্লগ। তোমাদের সবার কাছে একটু রিকোয়েস্ট করছি যে আমার মানে এই চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক কষ্ট করে আমি এটা মনিটাইজ অন করিয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো, সবাই একটু আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর যারা যারা এই ব্লগিং নিয়ে কাজ করছো, লাইফস্টাইল ব্লগ যারা করছো, তোমাদেরকেও বলছি তোমরা কখনো মানে নিজের মনের জোরটা কখনো হারিয়ে ফেলবে না।
একদম একদম পারফেক্ট বলেছো।
মনের জোরটা সবসময় রাখবে, তোমরাও নিশ্চয়ই পারবে মনিটাইজ অন করাতে।
অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে,
অনেক বাধা আসবে, সেগুলো পেরিয়ে তোমাদেরকে এই টার্গেটটা ফুলফিল করতে হবে।
সেগুলো জানবে শুধু একটা তুমি ইস্যু দিচ্ছ, নিজের কাছে জাস্ট একটা অজুহাত দিচ্ছ, সেটা জাস্ট একটা অজুহাত।
প্রথম দিকেতে আমারও ভিউজ ছিল না, তো আমিও ভেঙে পড়িনি, আমি কিন্তু মনে জোর নিয়ে কাজটা করে গিয়েছি যে আমি পারবো। তো এই মনে জোরটা নিয়ে যদি কাজ করে যাও তোমরাও নিশ্চয়ই পারবে। তোমাদের সবার জন্য এটাই বলা রইল আমার।
তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.